Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আজকে দেখবো যারা নো কন্ট্যাক্টে আছো, বিশেষ করে যারা নো কন্ট্যাক্টে আছো, দেখবো তোমার লাভ লাইফে কি ট্রান্সফর্ম আসতে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে তোমার লাভ লাইফে, তোমাদের লাভ লাইফে, ঠিক আছে? প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ বলো, অপশন বলো, দু দুটো গ্রুপ আছে। চলো কথা না বাড়িয়ে অপশন দিচ্ছি। ফার্স্ট হচ্ছে এটা group one, group two, group one, group two, group one, group two, পছন্দ করে নাও। গ্রুপ ওয়ান, গ্রুপ টু। দেখবো তোমার লাভ লাইফে, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, দেখবো তোমার লাভ লাইফে কি পরিবর্তন আসতে চলেছে যারা নো কন্ট্যাক্টে আছো, যারা এটা পছন্দ করেছো। লাভ লাইফ সাথে তোমাদেরও, তোমাদের কি পরিবর্তন আসতে চলেছে তোমাদের জীবনে, বা তোমাদেরও কি পরিবর্তন আসতে চলেছে সেটাও দেখবো কিন্তু আমি, ঠিক আছে? নারী নক্ষত্র সবই দেখবো রিডিং এর মাধ্যমে। তো চলো যারা এটা পছন্দ করেছো দেখবো কোন কার্ড রিডিং করবো, কি পরিবর্তন আসতে চলেছে তোমাদের লাভ লাইফে যারা নো কন্ট্যাক্টে আছো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখো তোমাদের লাভ লাইফে, তোমাদের যারা নো কন্ট্যাক্টে আছে তোমাদের লাভ লাইফে কি পরিবর্তন আসতে চলে চল আসতে চলেছে। আচ্ছা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, হ্যাঁ, যার সাথে রেজোনেট করছে বা করবে বলে মনে হচ্ছে তারা দেখো বা রেখো, যেটা রেজোনেট করবে সেটা রেখো, যেটা করছে না সেটা ছেড়ে দিও, সেটা অন্য করে, ঠিক আছে? চলো শুরু করি। চলো চলো, two of pentacles, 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 pentacles. না মরণ, কনফিউজ হয়ে যাচ্ছি আমি। আ two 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 no contact অবস্থায় কি পরিবর্তন আসতে চলেছে তোমাদের লাভ লাইফে?
বটানে কিং অফ কাপ। প্রথমে তোমরা যেটা পছন্দ করেছো গ্রুপ ওয়ান, তোমরা ট্রান্সফর্মের কার্ড পছন্দ করেছো, এটা কিন্তু ট্রান্সফর্মের কার্ড, ঠিক আছে? তোমাদের লাভ লাইফে ট্রান্সফর্ম ডেফিনেটলি হচ্ছে, কি সেটা পরে বলছি। আচ্ছা, আলাদা করে রাশি লগ্ন আমি বলছি না, কারণ এটা গ্রুপ হিসাবে বাছা, তো যারা গ্রুপ বেছেছে তোমাদের রিডিং এটা। আচ্ছা বাবা, কি নাম করছিস? টু অফ প্যান্টাকেলস। প্রথম কথা, যারা নো কন্ট্যাক্টে আছো তোমাদের এই সম্পর্কে একটা ব্যালেন্স ডেফিনেটলি আসছে, দেখতে পাচ্ছি। নো কন্ট্যাক্টে তোমার পার্টনার এবং তুমি বুঝতে শিখবে বা বুঝছো, তুমিও বুঝছো, তোমার পার্টনারও বুঝছে যে কোনটা আমার বলা উচিত, কোনটা বলা উচিত না সম্পর্কে। মানে আমাদের কোন কারণে ঝামেলা বাঁধে, আমাদের ঝামেলা বাঁধার একটি কারণ, দুজনে যখন সামঞ্জস্য এক হয় না, আমি বলি এক, সে বোঝে এক, সে বলে এক, আমি বুঝি এক, সে কারণেই তো হয়। তো এখানে দেখাচ্ছে একটা একটা ব্যালেন্সকে ইন্ডিকেট করছে এবং সেই ব্যালেন্স ভাবনা চিন্তার মধ্যে একটা গ্রাউন্ডেডকে ইন্ডিকেট করছে। মানে এই ব্যালেন্সটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ, কারণ এটা আর্থলি আর্থলি কার্ড। হয়তো কেউ থার্ড পার্টির মধ্যে ছিল, তোমার পার্টনার হয়তো, যারা নো কন্ট্যাক্ট আছে, হয়তো কারো কারো হয়তো থার্ড পার্টি রিলেশন, মানে হয়তো সে অলরেডি কারোর সাথে রিলেশনে আছে, তুমি তার জন্য দেখছো, সে কারণে হয়তো তোমাদের ব্রেকআপ হয়েছে। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, সে তার থেকে বেশি কিন্তু তোমার কথা ভাবছে এই মুহূর্তে, ঠিক আছে? ওপরেরটা কিন্তু তুমি, তোমার কথা সে তোমাকে উপরে রেখেছে, তারপর সাইটে একজন, তুমি উঠছে। আচ্ছা, মূল প্রসঙ্গ হচ্ছে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, টু অফ প্যান্টাকেলস সেই সম্পর্কে ডেফিনেটলি ব্যালেন্স চায় এবং সে তোমার সাথে যেতে চায়, তার ভাবনা চিন্তা। হ্যাঁ, আবার এখানে যে টু অফ সোর্স, এখানে তো সে তোমার সাথে ডেফিনেটলি যেতে চায় এবং একটা ব্যালেন্স চাইছে সম্পর্কে, কিন্তু এখানে এসেছে two of swords. Two of swords কিন্তু ডুয়ালিটিকে ইন্ডিকেট করে, দু রকম ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করে।
সে ব্যালেন্স করতে চায়। কি ব্যালেন্স করতে চায়? নিজের রাগকে, নিজের নিজের ইগোকে, নিজের কটু কথাকে সে ব্যালেন্সে আনতে চায়। আবার সে তোমার সাথে কথা বলতে চায়, কিন্তু তার সেই কনফিউজ যে তোমার লাইফে কেউ নেই তো। বাট টু অফ সোর্স কখনো কখনো ডুয়ালিটিকে দেখায়, কখনো সে আসতে চায়, কখনো সে আসতে চায় না, একটা রাগ কাজ করে, জেদ কাজ করে, ঠিক আছে। এটাও কিন্তু ব্যালেন্সকে ইন্ডিকেট করে, কিন্তু তার ভেতরে ডুয়ালিটিকে ইন্ডিকেট করে এবং দুরকম ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করে, হ্যাঁ, এই কার্ডের মাধ্যমে, যেটা আমি বুঝতে পারছি। দিদি আর চাঁদ, এটা তো ভাবনা চিন্তার মধ্যে ডুয়ালিটি, কখনো কখনো হয়তো ছেলে মানুষই ব্যবহার করে থাকতে পারে তোমার পার্টনার। The magician এসেছে এখানে। আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে আছো, কি পরিবর্তন আসতে চলেছে? না পজিটিভ চেঞ্জ আসতে চলেছে, পজিটিভ, ভীষণ পরিমাণে পজিটিভ চেঞ্জ আসতে চলেছে। নারী পুরুষ যারাই দেখছো, এখানে অ্যাকশনকে ইন্ডিকেট করছে, তোমার পার্সন অ্যাকশন নিতে ফাইনালি, ফাইনালি এটা অ্যাকশনের কার্ড কিন্তু, তো সে অ্যাকশন নেবে তোমার জন্য, ঠিক আছে, এবং সে ম্যানিফেস্টো করছে তোমার জন্য, এবং সে নিজের মধ্যে সেলফ কনফিডেন্স বাড়াচ্ছে, মানে আত্মবিশ্বাস সে কিন্তু বাড়াচ্ছে। তোমার কাছে সে আসবে যে আত্মবিশ্বাসী হচ্ছে বা আত্মবিশ্বাস বাড়াচ্ছে। আচ্ছা, এমন কোনো হিউম্যান বিইং সে কিন্তু কিং অফ কাপের এনার্জিতে আছে, মানে ম্যাচুয়ার্ড পার্সন, মানে ইমোশনালি যে ব্যালেন্স, ঠিক আছে, ইমোশনাল যে নেই তা না, ইমোশনাল ইমোশনস কিন্তু প্রবল পরিমাণে কিং অফ কাপ, কিন্তু সে কিন্তু ব্যালেন্সে, সে হুটহাট করে সেটা দেখাতে পারে না, ঠিক আছে, বা ম্যাচিওর্ড ম্যান হতে পারে, বা বয়সে বড় হতে পারে, বা ফাদার ফিগার আমি দেখতে পাচ্ছি এরকম কেউ হতে পারে, বা এখানে ইমোশনাল ব্যালেন্স যার আছে, হ্যাঁ, এবং সে তোমার সাথে একটা সুন্দর লাইফ এনজয় করতে চায়, ডেফিনেটলি চায়, কিং অফ কাপ বটনে, হ্যাঁ। এবং দা এখানে মেজর কার্ড কি না ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান কিন্তু ম্যানিফেস্টকে ইন্ডিকেট করে, মানে আচ্ছা, তোমার পার্টনারের মধ্যে না কন্ট্রোলিং একটা ইস্যু আছে, মানে ওর একটা ব্যাপার, সে কন্ট্রোল করতে পারে সবাইকে, মানে নিজের কথা বলো, নিজের ক্ষমতার আয়ত্তে আনা সে কিন্তু প্রবল পরিমাণে পছন্দ করে। সে একটা কন্ট্রোলিং একটা বিষয়কে আমি এখানে দেখতে পাচ্ছি কার্ডের মাধ্যমে। The magician, এবং ক্রিয়েটিভিটিকেও ইন্ডিকেট করে, বেশি পাওয়ারফুল একজন নারী পুরুষ প্রত্যেকে, এবং নিজের কথা এবার মানে এমন একজন মানুষ তোমার পার্টনার, সে নিজে যেটা বলবে সেটাই সঠিক, এরকম একটা তার ভাবনা চিন্তা। যাই হোক, এখানে ম্যানিফেস্টকে ইন্ডিকেট করছে, সে এই মুহূর্তে ম্যানিফেস্ট করছে, সে চায় প্রথম কথা ব্যালেন্সের কার্ড, সে পজিটিভ ব্যালেন্স মানে পজিটিভ চায়, মানে সে চায় সম্পর্কে ব্যালেন্স আসুক এবং সে অ্যাকশন নিতে চায় এবং তোমার সাথে কোথাও ঘুরতে যেতে চায় বা টাইম স্পেন্ড করতে চায় এবং একটা পজিটিভ চেঞ্জ আসুক সে মনে প্রাণে চায়, এই সম্পর্কে একটা পজিটিভ চেঞ্জ আসুক সে কিন্তু মনে প্রাণে চাইছে। আচ্ছা, কার্ড তোমরা পছন্দ করো ট্রান্সফরমেশন। হ্যাঁ, তোমাদের নো কন্ট্যাক্টে কন্ট্যাক্ট অবস্থা তোমাদের লাভ লাইফে কি আসতে চলেছে না ট্রান্সফর্ম আসতে চলেছে, এবং সেটা গুড, তার ভাবনা চিন্তা পরিবর্তন হচ্ছে না, গুড, সে কারণেই গুড ট্রান্সফর্ম আমি দেখতে পাচ্ছি। মানে তার ভাবনা চিন্তার মধ্যে আগের থেকে উন্নত, মানে পরিবর্তন হয়েছে, সেটা পজিটিভ দিকে কিন্তু, ঠিক আছে। এবং সে অ্যাকশন নিতে ডেফিনেটলি চায় এবং এই ট্রান্সফর্মটা গুড ট্রান্সফর্ম। তো তোমার লাইফ লাভ লাইফে যে ট্রান্সফর্ম হচ্ছে এটা হচ্ছে গুড ট্রান্সফর্ম, এটা গোল্ডেন ট্রান্সফর্ম, মানে গোল্ডেন অপরচুনিটিকে ইন্ডিকেট করছে। এই মুহূর্তে হয়তো কষ্ট আছো এখানে। আচ্ছা, এই ট্রান্সফর্মটা হওয়া কিন্তু খুব মানে এই যে ব্রোকেন হার্ট বলো বা নো কন্ট্যাক্ট বলো, এটা হওয়া কিন্তু খুব দরকার ছিল, কারণ এটার মাধ্যমে তোমরা অনেক কিছু শিখছো বা শিখবে। হ্যাঁ, অনেক কিছু শিখেছো বা শিখবে, নিজেকে আরো স্ট্রং করছো। যারা গ্রুপটা বেছেছো, কথাটা কিন্তু তোমাদের জন্য বলা, তোমরা আগের থেকে নিজেকে অনেক স্ট্রং তৈরি করেছো, নারী পুরুষ প্রত্যেককে, ঠিক আছে। এই স্টান এই মানে এই যে ব্রেকআপ বলো নো কন্ট্যাক্ট, এটা হওয়াটা খুব দরকার ছিল। তোমরা নিজেকে বৃদ্ধি করেছো, আগে যে যেমন তোমরা খুব বেশি কষ্ট পেতে, নিজেকে অনেক হিল করেছো আমি দেখতে পাচ্ছি। তো এটা এই ট্রান্সফর্মটা তোমাদের জন্য ভালো, গুড ট্রান্সফর্ম। হ্যাঁ, তোমরা নিজের মধ্যে নিজের উপর কাজ করেছো, সেলফ ওয়ার্থ প্রবল পরিমাণে করেছো আমি দেখতে পাচ্ছি, এবং আরো করবে। নিজেকে একটা গোল্ডেন অপরচুনিটি, মানে তুমি তুমি বা তোমরা হয়তো দেখাবে তোমার পার্টনারকে, দেখ আমি ফেলনা না, দেখ আমি তুমি ছেড়ে গেছো, আমি কান্না, অনেকে ছেড়ে গেলে কান্নাকাটি করে কষ্ট পায়, তোমরা সেখান থেকে উঠে নিজেকে গ্রো করছো, নিজেকে বৃদ্ধি করছো, আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ট্রান্সফর্মটা গুড ট্রান্সফর্ম, তোমাদের জন্য গুড ট্রান্সফর্ম, এবং এই সম্পর্কের মধ্যেও কিন্তু গুড ট্রান্সফর্মকে একটা ইন্ডিকেট ডেফিনেটলি করছে। যারা নো কন্ট্যাক্টে আছো তোমাদের এখানে গুড ট্রান্সফর্ম, তোমার পার্টনার ফিরে আসবে, কথা বলবে, বা তোমাদের তোমাদের লাইফে নতুন কারোর এন্টার নো কন্ট্যাক্ট অবস্থা দেখা হচ্ছে, কেউ নতুন কেউ তোমাদের লাইফে এন্টার ডেফিনেটলি করছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং তুমি কাকে তোমার লাইফে রাখবে বা কাকে বাদ দেবে সেটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করছে। কিন্তু আমি এখানে এই ট্রান্সফর্মটা কিন্তু গুড ট্রান্সফর্ম দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই পরিবর্তনটা খুব ভালো পজিটিভ চেঞ্জ তোমাদের জন্য, এবং তোমার পার্টনারের ভাবনা চিন্তা আগের থেকে অনেক অনেক উন্নত হয়েছে এবং সে ফিরে আসছে বা সে ম্যানিফেস্ট করছে এই মুহূর্তে। এবং কিং অফ কাপ ডেফিনেটলি তার তার মনে ভালোবাসা আছে এক এক জায়গায়, কিন্তু নতুন কারোরও এন্টার আমি দেখতে পাচ্ছি। এই যে বললাম তুমি কাকে তোমার লাইফে রাখবে সেটা পুরোটা তোমার উপর ডিপেন্ড করছে। তবে নো কন্ট্যাক্টে আমি খুব ভালো গুড ট্রান্সফর্ম দেখছি, পজিটিভ, সেটা তোমাদের জন্য খুব মঙ্গলকর। তোমার পার্টনার নিজে থেকেই ফিরে আসবে, ম্যানিফেস্ট সে করছে কিন্তু ফিরে সে নিজে থেকেই আসবে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের reading. reading কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, এবার দেখো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, ঠিক আছে? গঙ্গানাপতে নমো। দেখো তোমাদের লাইফে যারা নো কন্ট্যাক্ট অবস্থায় আছো বা কার বল লাগে পড়ে গেল, কি ট্রান্সফর্ম আসতে চলেছে তোমাদের লাভ লাইফে? নো কন্ট্যাক্ট অবস্থায় কি ট্রান্সফর্ম আসতে চলেছে তোমাদের জন্য, সেটা কেমন? খুব তাড়াতাড়ি পড়লো কার্ডগুলো, হ্যাঁ খুব তাড়াতাড়ি পড়লো। তারা এক মিনিট অফ করি। আচ্ছা, যারা এটা পছন্দ করেছো, sorry, ah eight of swords, nine of cup, okay, seven of wands, আচ্ছা, ফায়ার, এয়ার, ওয়াটার, স্ট্রেংথ, বা স্ট্রেংথ এসেছে। আচ্ছা, প্রথম কথা আমি দেখতে পাচ্ছি তো কি চেঞ্জ আসছে এখানে। প্রথম কথা, যারা গ্রুপটা বেছেছো বা তোমার পার্টনার হতে পারে, যারা মেয়ের, বিশেষ করে মেয়েদের এখানে প্রবল পরিমাণে বর্ডার, মানে মেয়েদের প্রতিবন্ধকতাটা এখানে বেশি প্রবল পরিমাণে, সে চাইলেও আসতে পারবে না। হয়তো এখানে তোমরা কোনো রিলেশনের মধ্যে আছো বা এমন কোনো সমস্যা তোমাদের মধ্যে আছে, সমস্যাটা বেশি তোমাদের মধ্যে, যারা গ্রুপটা বেছেছো, যারা নো কন্ট্যাক্ট আছো, তোমরা কোনো একটা জায়গায় স্টাক, হয়তো ফ্যামিলি প্রবলেম চলছে, হয়তো তোমরা কারোর সাথে রিলেশনে আছো বা কাউকে তুমি পছন্দ করো, এরকম একটা কমপ্লিকেটেড একটা কিন্তু ব্যাপার আমি এখানে কার্ডের মাধ্যমে কার্ডে দেখতে পাচ্ছি। দেখো এক মিনিট আমি থামিয়ে কিছু কথা বলছি। লোকে বলে এগুলো কি সত্যি হয়? ভাই আটাত্তরখানা কার্ডের মধ্যে এই কার্ডগুলোই কেন আসবে? যাদের বিশ্বাস নেই তেরো কার্ডের বিষয়, আমি বলছি প্রত্যেকটা কার্ডের মধ্যে না ভীষণ পরিমাণে এনার্জি আছে। ট্যারো রিডারকে না খুব ক্ষমতাশালী হতে হয় এই এনার্জিগুলো ধরে রাখার জন্য। এগুলো ছেলে খেলার বিষয় না। আটাত্তরখানা কার্ডের মধ্যে সেই তিনখানা কার্ডই আসবে কেন যেটা দেখে মানুষ বলবে যে এইটা এইটা হচ্ছে? কার্ডের কার্ড বলে যে কি চলছে না চলছে, কার্ড বলে, ঠিক আছে? আমি কার্ড দেখে কথাগুলো বলি। যারা বলে এগুলো ছেলে খেলা মেলে খেলা, তাদেরকে কিছু করতে হবে না। ট্যারো কার্ড কিনে নিজের ঘরে ফেলে রেখে দাও, কোনো এনার্জি হিল করো না, কিচ্ছু করো না, দেখো তোমার মাথা খারাপ না হয়ে গেছে।
ছেলে খেলা মনে হয় নাকি এগুলো? প্রত্যেকটা কার্ডে এনার্জি আছে, ভীষণ পরিমাণে এনার্জি কার্ডের মধ্যে। আচ্ছা, তো এখানে যারা মেয়েরা আছো তোমাদের প্রবলেম আমি দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে স্টাক, তোমাদের সমস্যাটা বেশি ফ্যামিলি নিয়ে এবং লাভ লাইফে, বা এমন কারোর সাথে বিবাহিত হয়তো অন্য কাউকে পছন্দ করো, এরকম কিছু একটা সমস্যা ডেফিনেটলি দেখতে পাচ্ছি যারা নো কন্ট্যাক্ট আছো। আর যারা এমনি ওই যে বললাম বিবাহিত না হলেও এখানে আমি দেখতে পাচ্ছি হয়তো এমন কোনো পরিস্থিতি, দায়িত্ব, এখানে দায়িত্ব বোঝাতে তোমরা হয়তো দায়িত্বের এতে তোমরা একেবারে এ হয়ে গেছো, কারোর প্রতি দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেই দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে এ করছে তুমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। বা নেগেটিভ থটকেও এখানে ইন্ডিকেট করে, এইট অফ সোর্স তো নেগেটিভ থট, রাত্রি জাগা, রাত্রি বিশেষ করে মেয়েদের, মেয়েদের প্রবল পরিমাণে সমস্যা, যারা গ্রুপটা বেশি তোমাদের, তোমরা প্রবল পরিমাণে রাত্রি জেগে কান্নাকাটি করবো। তোমার পার্টটা যদি নারী হয়ে থাকে, তোমরা পুরুষরা দেখছো, তো সেও এরকম রাত জেগে জেগে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করে। কিরকম ভাবনা চিন্তা, মানে আমার আগত ভবিষ্যৎ কেমন, কি হতে চলেছে আমার লাইফে, এটা কি ঠিক? যারা মানে এক্সট্রা ম্যারিটাল আছে তারা সবসময় মনে করে এটা কি ঠিক, আর যারা নেই মানে ধরো ফ্যামিলি প্রবলেম, মানে সেখান থেকে কিভাবে আমি রিকভার করবো, কিভাবে আমি নিজেকে গ্রো করবো, তো এরকম এরকম খুব ভাবনা চিন্তা মেয়ে মেয়েরা বিশেষ করে করে। আচ্ছা, তোমরা যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার কিন্তু উইশ কাম ট্রু, তুমি তার হচ্ছে উইশ কাম ট্রু, মানে তোমাকে পেয়ে গেলে তার সবকিছু পেয়ে যাওয়াকে এখানে ইন্ডিকেট করছে। নাইন অফ কাপ, তোমার পার্টনার তোমাকে ডেফিনেটলি পছন্দ করে, এখানে পছন্দ করার একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, সে তোমাকে ডেফিনেটলি পছন্দ করে, ঠিক আছে। এবং তোমার প্রতি তার যে ফিলিংসটা সেটা কিন্তু জেনুইন, ঠিক আছে, সেটা কিন্তু জেনুইন আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এক মিনিট,
সরি ডিস্টার্ব করলাম, অ্যাকচুয়ালি হেডফোন আর এটা স্পিকারটা এখানে ইউজ করলাম, কারণ আওয়াজ হচ্ছে তো বাইরে, ওই জন্য স্পিকারটা এখানে ইউজ করলাম। প্রতিবন্ধকতা তো লাইফে আছে, তা বলে তো থেমে থাকলে চলবে না, তাই না? অ্যাকচুয়ালি না স্পিকারটা মাঝে মধ্যে ইউজ করি না, কারণটা হচ্ছে প্রবল পরিমাণে না একটা হালকা হালকা যারা হেডফোন লাগিয়ে শোনে শাঁ শাঁ করে একটা আওয়াজ হয়, সে কারণে আর কি স্পিকারটা ইউজ করি না, কিন্তু মাঝে মাঝে করতে হয়। চারিদিকে গাড়ি গাড়ি ঠাড়ি আওয়াজ টাওয়াজ পাও তো, রাস্তার সামনে ঘর তো আওয়াজ টাওয়াজ হয় আর কি, হ্যাঁ শাঁসা করে আওয়াজ হয়, একটা স্পিকার নিতে হবে। যাই হোক, আসল প্রসঙ্গে আসছি। তো এখানে একটা তুমিও হচ্ছ তার উইশ কাম ট্রু, বিশেষ করে যারা মেয়েরা দেখছো, মেয়েরা ছেলেদের এখানে এখানে বিশেষ করে যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনারের ভেতরে কিন্তু একটা একটা ভালো মানে ভালোবাসা কিন্তু ডেফিনেটলি কাজ করছে, ঠিক আছে। এখানে ভালোবাসা ডেফিনেটলি কাজ করছে এবং হোপ সিকিউরিটিকেও ইন্ডিকেট করছে। তো এখানে না, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, অ্যাকশান, সে বসে বসে মানে তোমার জন্য ওয়েট করছে, কিন্তু সে কিন্তু আসছে না, এটা কিন্তু অ্যাকশানের কার্ড না, কিন্তু কিং অফ কাপ, ঠিক আছে।
বা তোমাকে যে পেয়েছে সেটা তার কাছে অনেক বড় পাওয়া, সে কিন্তু মুখে হয়তো বলে না, সে মনে মনে গ্র্যাটিটিউড শো করা কিন্তু ভগবানের কাছে, যারা বিশেষ করে মেয়েরা দেখছো, ঠিক আছে। সেভেন অফ ওয়ান্ডস এর কার্ড এসেছে এখানে, প্রোটেকশনকে ইন্ডিকেট করছে, প্রোটেক্ট করাকে, প্রোটেক্টকে এখানে ইন্ডিকেট করছে। সে তোমাকে প্রোটেক্ট করতে চায়, সমস্ত রকম বিপদ আপদ থেকে তোমার পার্টনার তোমাকে প্রোটেক্ট করতে চায়। এখানে আমি দেখতে পাচ্ছি যারা বিশেষ করে মেয়েদের জন্যই আমি বলছি, মানে দুজন তো ছেলে এখানে এসেছে, king of king of king of cup বলছি এখানে, নাইন অফ কাপ আর এখানে সেভেন অফ ওয়ান্ডস। তো সেইখানে প্রোটেক্ট তোমাকে ডেফিনেটলি করতে চায়, সমস্ত রকম বিপদ আপদ থেকে সে তোমাকে রক্ষা করতে চায়, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং স্ট্রেংথের এনার্জি, সে তোমার জন্য মানে আগে কি করেছে আমি বলতে পারছি না, তার কিন্তু জেনুইন ফিলিংস, সে কিন্তু তোমাকে প্রোটেক্ট করতে চায় সমস্ত রকম নেগেটিভ এ থেকে, যাতে তোমার কোনো অসুবিধা বা ক্ষতি না হয় সেই দিকে সে লক্ষ্য রাখছে এই মুহূর্তে। এবং স্ট্রেংথের কার্ড, এটা স্ট্রেংথের কার্ড, স্ট্রেংথ কিন্তু মা দুর্গা এখানে। স্ট্রেংথ মানে তো বুঝতেই পারছো, স্ট্রেংথ হচ্ছে ক্ষমতাকে ইন্ডিকেট করে। কোনোভাবে তুমি হয়তো এখানে শক্তি, এখানে কিন্তু মা দুর্গা, তুমি হয়তো তার তার ক্ষমতা বা শক্তি, শক্তিরই একটা ইন্ডিকেট করছে এখানে স্ট্রেংথ। এবং একটা লকে এখানে ইন্ডিকেট করছে। ল মানে বুঝতে পারছো, নিয়ম শৃঙ্খলাকে কিন্তু বোঝায় ল বলে না, ল অ্যাট্রাকশন, ল অ্যাট্রাকশন মানে ল, নিয়ম মেনে যেটাকে অ্যাট্রাক্ট করা হয় সেটা হচ্ছে ল অ্যাট্রাকশন। তো এখানে সেই জিনিসটাকে এখানে ইন্ডিকেট করছে, একটা নিয়মাবলীকে ইন্ডিকেট করছে। এবং তার থিঙ্কিং কিন্তু এই মুহূর্তে খুব পজিটিভ। যারা নো কন্ট্যাক্টে আছে প্রত্যেকের জন্য, নারী পুরুষ প্রত্যেকের জন্য প্রবল পরিমাণে পজিটিভ আছে। এখানে একটা ডেভিলের এনার্জি এসেছে, the devil, মানে সে কিন্তু একটা ইনসিকিউরিটি এখানে দেখতে পাচ্ছি আমি, তার কোনো কখনো কখনো ইনসিকিউরিটি হচ্ছে তোমার পার্টনার যারা পুরুষ। নরসিংহ এসেছে এখানে, নরসিংহ, নৃসিংহ, নৃসিংহ দেবতা, সেই হিরণ্যকশিপুরকে, হিরণ্যকশ্যপকে, কশিপুর, হিরণ্যকশ্যপে যে এ করেছিল না, মানে প্রহ্লাদের যে বাবা, কখনো কখনো তাড়াতাড়ি বলতে গিয়ে না এ হয়ে যায়, তাকে সেই ফেলে ফেলেছিল না, সেই একটা এনার্জি। মানে এখানে যেটা ইন্ডিকেট করছে নরসিংহ যে রূপের ইন্ডিকেট, সেটা হচ্ছে সে তোমাকে কারোর সাথে প্রথম কথা সে সহ্য করতে পারবে না, এবং তোমার লাইফে যদি কেউ এসে থাকে সে তাকে এরমভাবে জাস্ট ফেলে দেবে। তার ভাবনা চিন্তা আর কি, সে এরমভাবে ডেভিল, মানে তোমার প্রতি তার একটা তার যে এটা সেটা প্রবল পরিমাণ ডেভিলিশ বোঝাতে পারলাম, বোঝাতে পারলাম মানে অন্য কেউ যদি তোমার কাছে কাছে আসার চেষ্টা করে সে জাস্ট ফেলে দেবে, ফেলে দেবে।
ঠিক আছে, এইগুলো হচ্ছে তার ফিলিংস, কিন্তু এগুলো বললাম। এবং যারা মেয়েরা আছো, তোমার পার্টনার যারা মেয়েরা, সে সে স্টাক কোনো একটা বিষয় নেই, তার হয়তো অনেক রকম চিন্তা, অনেক দায়িত্ব, কর্তব্য, সে কি করবে নিজে জানে না, তার হাত বাঁধা, মুখ বাঁধা, কিন্তু সামনের দিককে খোলা। তার মানে কি ইন্ডিকেট করছে? তার সে ওভার থিঙ্কার। এখানে ওভার থিঙ্কার যারা গ্রুপটা বেশি, তোমরা প্রবল পরিমাণে ওভার থিঙ্কার, মানে কি হবে কি হবে প্রবল পরিমাণে করো, কিন্তু এখানে ওভার থিঙ্কারকে ইন্ডিকেট করছে, সে নিয়ে ভাবনার মধ্যেই জর্জরিত, ঠিক আছে। তো এখানে ভাবনা চিন্তা পজিটিভ, নাইন অফ কাপ এখানে একটা ভালোবাসাকে ইন্ডিকেট করছে এবং একটা জেলেসিকে ইন্ডিকেট করছে। সে তোমাকে প্রোটেক্ট করতে চায়। যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার তোমাকে প্রোটেক্ট করতে চায় ডেফিনেটলি, ঠিক আছে। এবং নো কন্ট্যাক্টে তারা আর কি কি ট্রান্সফর্ম, ট্রান্সফর্মটা আমি এখানে তোমরা পছন্দ করছি এক্সপেক্ট মিরাকেল। তোমরা কোনো কিছু মিরাকেলের আশা করো, মানে আশা রাখো অতি আশ্চর্য কিছুর। মিরাকেল মানে তো অতি অতি অলৌকিক কিছু বা অতি আশ্চর্য কিছুকে ইন্ডিকেট করে, তো সেরকম কিছু একটা মানে এক্সপেক্ট করে। অ্যাকচুয়ালি এটা কিন্তু ল অ্যাট্রাকশন, এই যে ল অ্যাট্রাকশন কোথায় গেলি ভাই, বেরো, স্ট্রেংথ, ল অ্যাট্রাকশন। তো এখানে বা ম্যানিফেস্ট, তো এখানে এক্সপেক্ট মিরাকেল করো, ম্যানিফেস্ট করো, কার্ড বলছে, সেটাও সেটা খুব ভালো আর কি প্রভাবিত হবে। আর যারা গ্রুপ টুটা বেসেছে, তোমাদের মধ্যেও হয়তো তোমরা প্রবল ইনটিউটিভ হতে পারো, হ্যাঁ তোমরা সাইকিক, কারণ এখানে গ্রুপ টুটা এক্সপেক্ট মিরাকেল, তোমরা যেটা এ করবে মানে ম্যানিফেস্ট করবে সেটাই কিন্তু পসিবল, কারণ স্ট্রেংথ এসেছে তোমাদের জন্য, তাই না? তো পসিবল তোমাদের লাভ লাইফ যারা নো কন্ট্যাক্টে আছে, এখানে গুড ট্রান্সফর্ম আমি দেখতে পাচ্ছি, এক্সপেক্ট মিরাকেল, অতি অতি আশ্চর্য কিছু, হয়তো সাডেনলি কিছু একটা পজিটিভ চেঞ্জ তোমাদের লাইফে ডেফিনেটলি আসছে। তো এখানে ম্যানিফেস্ট করো, সেই ম্যানিফেস্টটা কিন্তু রং রং নিয়ে আসবে, সেই ম্যানিফেস্টের রং তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাবে। তোমার পার্টনারের থিঙ্কিং কিন্তু অনেক পরিবর্তন। এখানে দেখো মেয়েটা হাসছে এবং এই করছে আর কিছু এ করছে এ করছে, তুমি যেটা এই মুহূর্তে মানে ফিল করবে তোমার পার্টনার কিন্তু সেটাই ফিল করবে। তুমি যদি পজিটিভ থিঙ্ক মানে থিঙ্ক রাখো তার জন্য, সেও কিন্তু পজিটিভ ভাববে। তাই তোমরা প্রবল পরিমাণে পজিটিভ ভাবনা চিন্তা করো এবং আশা করো যে অতি আশ্চর্য কিছু ঘটুক, মিরাকেল, সে ফিরে আসুক এবং তোমার এবং তার সম্পর্ক আগের মতো, আগের থেকেও ভালো হোক, এটা তোমরা আশা করো। দেখো মেয়েটা হাসছে এবং এ করছে, তো সেটা হবে, বুঝতে পারলাম। তো এখানে মিরাকেল কিছু অবশ্যই তোমাদের লাইফে তোমাদের সাথে ঘটতে চলেছে এবং পজিটিভ, তোমার পার্টনারের ভাবনা চিন্তা পজিটিভ এসেছে, পজিটিভ চেঞ্জ, সে ফিরে আসছে, একদম সে ফিরে আসছে। তা তোমরা পজিটিভ থাকো। তো এই ছিল আজকের আমার reading. reading কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।